হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, শীতের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সবাইকে আজকের ভিডিওটি। আজকে আপনাদেরকে দারুণ একটা ইনফরমেশন শেয়ার করব, সেটা হচ্ছে তার্কিশ। সবাই তো চিনেন তার্কিশ, রাইট? তো তার্কিশের বিশেষ কিছু অফার আমার কাছে আছে, যেটা একদম শিওর শর্ট অফার। তো যারা তার্কিশে ভিজিটর ভিসা যেতে চাচ্ছেন বা স্টুডেন্ট ভিসা যেতে চাচ্ছেন অথবা ওয়ার্ক পারমিট নিয়ে যেতে চাচ্ছেন, যারা ডাইরেক্ট স্পন্সর ভিসায়, যদি কেউ তার্কিশে একদম পিওর ভিসা নিয়ে যেতে চান তাহলে কোথায় যোগাযোগ করতে হবে? অনলি ভিসা ফার্স্টে যোগাযোগ করতে হবে। ভিসা ফাস্ট এমন একটা প্রতিষ্ঠান যেটা কখনো কারোর সাথে মানে এখানে কোনো ফেক কোনো কিছু পাবেন না, ঠিক আছে? যেটা অথেন্টিক যদি আমি কোনো কিছু পাই সেটাই তখন আপনাদের সাথে অ্যানাউন্সমেন্ট করি। আজকে তার্কিশ নিয়ে বেশ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলে রাখছি, আমাদের ভিডিওটি এখনও যারা চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে রাখেননি বা আপনার হচ্ছে লাইক দিয়ে রাখেননি, সাবস্ক্রাইব করে রাখুন, লাইক দিয়ে রাখুন অ্যান্ড একটু শেয়ার দেবেন। বিশেষ করে যাদের প্রয়োজন এই চ্যানেল, এই হচ্ছে এই সেক্টরে যাদের প্রয়োজন, যাদের ভিসা রিলেটেড যারা হচ্ছে জানতে চায় তাদেরকে শেয়ার করে দিবেন। আর আপনারা সবাই জানেন আমাদের এই চ্যানেলে visit visa, student visa, work permit visa, immigrant visa, spouse visa, সব ধরনের ভিসার কাজ করা হয়। তো যে যে দেশে যেতে চাচ্ছেন সেই দেশের অপশনে আমাদের সাথে কথা বলবেন, ইনশাল্লাহ আমাদের অফিস ভিজিট করবেন। আশা করি আপনারা আশানুরূপ রেজাল্ট পেয়ে যাবেন। সো তার্কিশের ভিসাটা শুরু করি। তার্কিশে হচ্ছে জানেন হচ্ছে এটা একটা ইউরোপ, এশিয়াও আছে আপনার, আবার ইউরোপও আছে, মানে দুই সাইডে পড়েছে। সো তার্কিশে যারা গিয়েছেন তারা তো সবাই দেখেছেন তার্কিশ অসাধারণ একটি কান্ট্রি, সুন্দর নাইস একটা কান্ট্রি। সো এই কান্ট্রি থেকে কিন্তু আপনারা যারা হচ্ছে গ্রিসে যাওয়ার চেষ্টা করেন ম্যাক্সিমাম লোক, কারণ তার্কিশ আর গ্রিস সাথে সাথে পাশাপাশি বর্ডার, যেমন আমরা ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার, এরকম তার্কিশ আর হচ্ছে গ্রিস হচ্ছে পাশাপাশি বর্ডার। অনেকে কিন্তু তার্কিশে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে গ্রিসতে সেনজেন কান্ট্রিতে ঢুকে যায়। তো আপনারা যারা তার্কিশে student visa, work permit visa, visitor visa নিয়ে যেতে চাচ্ছেন এবং আপনাদের যদি শিওর শট ভিসা লাগে তাহলে কোথায় যোগাযোগ করবেন? ভিসা ফার্স্টে যোগাযোগ করবেন। আমরা আপনাকে ওয়ার্ক পারমিট ভিসাটা একদম শিওর শট করে দিতে পারবো। ওয়ার্ক পারমিট ভিসাটা এখানে কেমন কি থাকছে, এটা হচ্ছে সুপার শপ, যেটা আপনার আমরা বলি সুপার মার্কেট, সুপার মার্কেট মলে যে জবগুলো, একদম এই জবে আপনার ডাইরেক্ট জব স্যালারি নিয়ে যাবেন, এখান থেকে ডাইরেক্ট জব নিয়ে যাবেন উইথ ওইখানে আপনার থাকা খাওয়া মেডিকেল ইন্স্যুরেন্স সব কিছু কোম্পানি বেয়ার করবে। ইভেনচুয়ালি আপনার যে পরনের যে ড্রেসটা সেটা ওয়াশ করে দিবে কাজের লোক, ঠিক আছে? আপনার এত এত ফ্যাসিলিটিস আছে। আরও একটা মজার বিষয় হচ্ছে এখানে স্যালারি অনেক ভালো স্যালারি। স্যালারি আপনার 1.5 লাখ থেকে শুরু হবে, 1 লাখ 80 70, 1 লাখ 70 80 90 এবং 2 লাখ পর্যন্ত উপরে স্যালারি চলে যাবে আপনার যোগ্যতা অনুযায়ী। অ্যান্ড আপনি তো ওভার টাইমের সুযোগ রয়েছে এবং এটা হচ্ছে 2 বছরের ভিসা হচ্ছে, 2 বছর ওয়ার্ক পারমিট ভিসা পাচ্ছেন এবং 2 বছর পরে কিন্তু আবার আপনি রিনিউ করতে পারবেন। আর আপনারা যদি ওখানে রেসিডেন্ট পাবেন 3 মাসের মধ্যে, 3 মাসের মধ্যে যদি আপনারা কেউ যেতে চান যে ওখান থেকে গ্রিসে চলে যেতে, মোস্ট অফ the লোক গ্রিসে চলে যায়, সো আপনারা যদি চান গ্রিসে চলে যেতে, it's up to you. হ্যাঁ, তো আমার বলার উদ্দেশ্য হচ্ছে কেউ যদি একদম শিওর শট ভিসা চান, ওয়ার্ক পারমিট স্পন্সর ভিসা বাংলাদেশ থেকে ডিরেক্ট যাবেন, যদি কেউ ওয়ার্ক পারমিট নিতে চান টার্কিশে, তাহলে এটা হবে আপনার জন্য বেস্ট বেস্ট চয়েস, ঠিক আছে? এবং এটাতে এত সুবিধা, থাকা খাওয়া সব কিছু কোম্পানি বেয়ার করছে, ইভেনচুয়ালি আপনার টিকিটটা পর্যন্ত কোম্পানি দেবে। তো এরকম সুযোগ সুবিধা কোথায় পাবেন? টার্কিশেই পাবেন, যেহেতু এটা ইউরোপ কান্ট্রি, স্যালারিও অনেক ভালো। সো আপনারা আশা করি আমার সাথে যদি যোগাযোগ করেন, আমি এই ব্যাপারে আপনার পূর্ণাঙ্গ হেল্প করতে পারবো। অ্যান্ড সময় লাগবে অনলি 3 মান্থ, 3 মান্থের মধ্যে আপনার ভিসা, ওয়ার্ক পারমিট সব কিছু ইস্যু হয়ে যাবে। অ্যান্ড পাশাপাশি কেউ যদি ভিজিটর ভিসা, অনেকে আছে যে পাসপোর্ট ভারী করার জন্য তার্কিশ ভিজিট করতে চায় এবং হচ্ছে তার্কিশ থেকে লন্ডন ভিজিট করতে চায়, তো এরকম যদি কেউ থাকে যে তার্কিশের ভিসাটা নেওয়াটা ইম্পর্টেন্ট, যদি আপনার পাসপোর্টে একটা বা দুটা কান্ট্রি ঘোরা থাকে, আপনি আমাদের মাধ্যমে তার্কিশের ভিসা করতে পারবেন। আমরা তার্কিশের আপনাকে একদম শিওর শট ভিসা করে দেবো। পেপারস কী কী লাগবে সেটা আমি আপনাদেরকে সাক্ষাতে বলবো। সাক্ষাতে আমার অফিসে যখন ভিজিট করতে আসবেন, অ্যাপয়েন্টমেন্ট বুক করে রাখবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ফেস টু ফেস সব কিছু বুঝিয়ে দেবো কী কী করতে হবে। তবে তার্কিশের ভিজিট ভিসাটাও আমরা খুব স্ট্রংলি করতে পারবো ইনশাল্লাহ। অ্যান্ড স্টুডেন্ট ভিসা অ্যান্ড যারা হচ্ছে ওয়ার্ক পারমিট তো বললামই, ওয়ার্ক পারমিট প্রতি বছরে 40 জন করে ওয়ার্ক পারমিট, 40-50 জন করে নেয়। তো এই বছর অলরেডি কোটা ফিল আপের দিকে, লাস্টে মানে ডিসেম্বর কোটা অলরেডি ফিল আপ হয়েছে। সো কিছু 4-5 জন কোটা ফাঁকে আছে। যদি কেউ আর্জেন্ট 20শে জানুয়ারির মধ্যে যদি কেউ আর্জেন্ট তার্কিশে ওয়ার্ক পারমিটে যেতে চান, প্লিজ কাইন্ডলি আমাদের সাথে আর্জেন্ট যোগাযোগ করুন। খুব হোপসো আমরা মার্চ এপ্রিলের মধ্যে আপনাকে পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে? সো যাদের ইন্টারেস্টেড আছে তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে, এখানে স্ক্রিন দিয়ে যে নাম্বারটা আছে এটাতে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে ফোন দিলে আমাদের পেয়ে যাবেন, হচ্ছে হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। দেশ ও দেশের বাইরে যারা আছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে প্লিজ সবার সাথে একটু শেয়ার করে দেবেন, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবং সবার জন্য অনেক হেল্পফুল হবে, I think so. হ্যাঁ, সো আপনারা যে যেখানে আছেন ভিডিওটি শেয়ার করবেন এবং দেখে যদি ইন্টারেস্ট ফিল করেন ডাইরেক্ট কল দিবেন, ঠিক আছে? It's very urgent. Thank you very much. দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।